বানান করে সুশুদ্ধভাবে আমি আপনাদেরকে এই কোর্সের মাধ্যমে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ইনশাআল্লাহ বানান করে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আমি সূরা আল-ফাতিহা থেকে শুরু করব, তারপর সূরা নাস, সূরা ফালাক, এরকমভাবে আমি প্রত্যেকটা সূরা আপনাদেরকে শেখাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Sura al-Fatiha. বিসমিল্লাহির রহমানির রহিম। বা সিনজের বিস, দেখুন এখানে বা গে সিনকে ধরবে এবং বাতাস বের হবে, বা সিনজের বিস, এরকম। মিম লামজের মিল, বিস মিল, লাম খারা জবর লা, এখানে লাম খারা জবর লা বলতে হবে কারণ এটা হচ্ছে আল্লাহ শব্দ লাম, আর এই আল্লাহ শব্দ লামের ডানে যখন জের আসছে তখন এই লামটা পাতলা করতে হবে। বিসমিল্লাহ, এই হাগে রকে ধরবে এবং রটাকে মোটা করে ধরতে হবে, এর কারণ হচ্ছে মাঝখানে একটা আলিফ আসছে, তো এই আলিফটা আসার কারণে আমরা রটাকে মোটা করব। হা র জের হির, হির এরকম, র হা জবর রহ, রহ। বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, এক টান দিবেন, নুনকে রকে ধরবে মোটা হবে, নুন র জের নির, র জবর র হাইয়া জের হি মিম জের মি, রহিমিয়া, সেখানে থামলে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আমরা রাহিম বলবো না, র র মোটা করবো আর হাটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে বলবো রহিম, এরকমভাবে একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে হামজা লাম জবর আল, হামিম জবর হাম, এই যে হাটা এখানে চাপ দিয়ে বলেন আল হাম, আল হাম, দাল পেশ দু, আল হাম দু, এই যে হাটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে বলতে হবে আল হাম দু, দাল পেশ দু, এখানে টান দিবেন না, আল হাম দু। লাম লাম জেল লিল, লাম খারা জবর লা, এখানে টান দিবেন, লিল্লা হাজের হি, লিল্লাহি, একসাথে হবে আলহামদু লিল্লাহি, আলহামদু, আলহামদু লিল্লাহি। র বা জবর রব, বাগে এই লামকে ধরবে, বা লাম জের বিল, রব বিল, এখানে রাব্বিল বলা যাবে না, রব বিল বলতে হবে, রব বিল। আইন খারা জবর এই যে এখানে আ থেকে টান দিবেন, কারণ এটা খাড়া জবর, যেখানে খাড়া জবর পাবেন সেখানে টান দিবেন। আ লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, জের পর জবর আসছে, একটা মা দেখলে টান হবে, নুন জবর না, আলামিনা। যেহেতু আমরা এখানে থামবো বা ওয়াকফ করব, জের পর জবর ইয়া একটা মাদে হরফ, মাদে হরফের পর হরফে ওয়াকফ করলে এটাকে বলে মধ্যে আরজি। মধ্যে আরজি আবার তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে বলতে হবে আলহামদুলিল্লাহি, লিল্লাহ বলতে হবে। যেমন এখানে বলছি বিসমিল্লাহ, এটা লিল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ শব্দ লামের টেনে জের আসছে, জের আসলে পাতলা হয়। আলহামদু, হামদু, দাল পেশ দু, এখানে টান দিবেন না, তাড়াতাড়ি বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে আলামিন না আসে যদি থামেন তাহলে মিতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবেন, আলামিন, এটাকে বলা হবে মধ্যে আরজি। তো এটা আপনি ভালো করে মনে রাখবেন, মধ্যের হরফের পরের হরফে ওয়াকফ করলে তাকে মধ্যে আরজি বলা হয়। মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে একসাথে আবার বলেন আমার সাথে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এরকম একসাথে আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপর আলিফের উপর জবর দিয়ে আমরা র সাথে মিলাবো, হামজা র জবর আর। এখানে দেখুন আলিফের জবর জের পেশ কিছু নাই, কিন্তু পরে যেহেতু লাম আসছে আমরা আলিফের জবর দিয়ে র সাথে মিলাবো। আর, আর, র হা জবর রহ, রহ, বাতাস বের করবেন, আর রহ, আর রহ, এরকম। মিম খারা জবর মা, এক টান দিবেন, এই নুনকে রকে ধরবেন, নুন র যে নির মোটো হবে, আর রহমানির, র জবর র, রা বলবেন না, র, হাইয়াজের হি মিম জের মি, র হি মি আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে আর রহমানির রহিম। আমরা অনেকে আছি রাহিম বলি, তো রাহিম বলে ভুল করবেন না, রহিম এরকম বলবেন একসাথে, আর রহমানির রহিম। আবার আর রহমা, মাইকে টান দিবেন, আর রহমানির রহিম। তারপর মিম খারা জবর মা, এক লিপ টান দিবেন, খারা জবর লাম জেল্লি মালিক, কাবজের কি মালিকি, মাতে টান দিবেন, লাম জেল্লি কাবজের কি টান দেওয়া যাবে না, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, এখানে ইয়া উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগাবেন, মাখরাসে ভুল করবেন না। ইয়া ওয়াও জবর ইয়াও, মালিকি ইয়াউ, এই মিমকে দালকে ধরবে, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দিন নুন জের নি, মিদ দিনই আছে। এখানে দিতে আমরা এক লিফ টান দিব আর নুন যে নি বলবো। যদি আমরা এখানে থামি বা ওয়াকফ করি তাহলে তাহলে দিতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে, কারণ জেরের পর জজমালা ইয়া এটা মাদের হরফ, মাদের হরফের পরের হরফ আমরা কি করতেছি? থামতেছি, থামার কারণে এই হরফটা সাকিন করতে হবে। এরকম মালিকি ইয়াউমিদ্দিন, এটাকে মধ্যে আরজি বলা হবে। মালিকি ইয়াউমিদ্দিন একসাথে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরকমভাবে পড়তে হবে। তারপরে হামজা ইয়া জের ই ইয়া আলিফ জবর ইয়া ই ইয়া ই ইয়া, এখানে ইয়াকা কাফ জবর কা, ইয়াকা নুন আইন জবর না, আইন এখানে চাপ দিবেন না, বা পেশ বু দাল পেশ দু, ইয়াকা না'বুদু। এখানে আমরা অনেকে আইনের উচ্চারণটা করতে ভুল করি, এই ভুলটা করবেন না। নুন আইন জবর না, এরকম চাপ দিবেন। ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া হামজা ইয়া জের ই ওয়া ই ইয়া আলিফ জবর ইয়া ওয়া ইয়া। এখানে আমরা একটা ভুল করি, সেই ভুলটা হচ্ছে যে ই ইয়া, এখানে যে তাসদিদটা আছে এই তাসদিদের উচ্চারণটা আমরা এখানে করি না, ইয়াকা বলি, ইয়া বলা যাবে না, এখানে ইয়া বলতে হবে। ইয়াকা না'বুদু, কা না'বুদু ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের আইনুন পেশ নু, নাস্তাঈনু। যদি এখানে থামেন তাহলে বলতে হবে নাস্তাঈন, একসাথে হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই যে আইনটা হলকের মাঝখান দিয়ে চাপ দিয়ে বলবেন নাস্তাঈন। আবার বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি। এখানে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে ইহি দি বলি। এই যে হার উপরে যে সাকিনটা আছে, সাকিন না বলে আমরা এখানে হা নিচে জের দিয়ে বলি ইহি, এরকম বলি। তো এরকম বলা যাবে না, বলতে হবে ইহ দি। নুনকে সদকে ধরবে, নুন সদ জবর নফ, সদ জের সই, নফ সই, নফ সই, সি হবে না, সই, সদ মোটা করে। ইহ দিনা সিরাতাল, এ তো আগে লামকে ধরবে। ইহ দিনা সিরাতাল, র আলিফ জবর র, এক টান দিবেন, ত লাম জবর তল, মিম সিন পেশ মুস, পাতলা হবে, তা জবর তা, মুস তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিম, এখানে থামলে হবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। صاد জের সই মোটা হবে, র আলিফ জবর র একটা হবে, সই র তল গিয়ে লাম করতে হবে, তল লাম জবর তল, সিরাতাল লাম জবর লা জাল ইয়া জের জি নুন জবর না, সিরাতাল লাযীনা জাল ইয়া জের জি, জিহ্বাটা উপর যাতে আগে লাগাইবেন, যিনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আইনে চার দিয়ে আন আম তা, আইন জবর আ আ এরকম, লাম ইয়া জবর লাই, হামিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আবার সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম, আলাইহিম। গয়ন ইয়া জবর গয়, এখানে গাই না বলে গয় বলতে হবে, র আগে লামকে ধরবে, র লাম জের রিল, গয় রিল, মিম গয়ন জবর মাগ, মাগ গয়নটা মোটা করবেন, মাগ দ দোয়া পেশ দো, মাগ দো বাজের বি, গয়রিল মাগযুবি। আমরা এখানে একটা ভুল করি, মা গ বলি, অর্থাৎ এই গয়নটা আমরা কলকল করে ফেলি, তো গয়ন কলকল করা যাবে না, বলতে হবে মিম গয়ন জবর মাগ এরকম, গয়রিল মাগযুবি, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম, গয়রিল মাগযুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লামকে দদকে ধরবে, লাম দদ জবর লাম, ওয়া লা দদ আলিফ লাম জবর দল, এ দদ গিয়ে লামকে ধরবে, ওয়ালা ওয়ালাদ-দাল্লিন। এখানে লি না আছে থামলে হবে লি, লিতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করবো একসাথে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখান থেকে বলি সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।